অন্তর্বর্তী সরকারের ভূমি, বিমান ও পর্যটন উপদেষ্টা এ.এফ হাসান আরিফকে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে। ভূমি ও বিমান সচিব বলেছেন, দায়িত্ব নেয়ার পর অল্প সময়ের মধ্যে মন্ত্রণালয়কে সেবাবান্ধব ও জনকল্যাণমুখী করার চেষ্টা করেছেন উপদেষ্টা হাসান আরিফ। আইন অঙ্গনে অবদান রাখার পাশাপাশি বাবা হিসেবে হাসান আরিফ যথাযথভাবে দায়িত্ব পালন করেছেন বলে মনে করেন তার একমাত্র ছেলে। তার মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। মাশরুর শাকিল জানাচ্ছেন বিস্তারিত।
সকালে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এর হিমাগার থেকে এএফ হাসান আরিফের মরদেহ নিয়ে যাওয়া হয় মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। সে সময় ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও শিল্প উপদেষ্টা সহ সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিরা। যথাযথ মর্যাদায় দাফন সম্পন্ন করে তার আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। সহকর্মীরা হাসান আরিফের স্মৃতিচারণ করে তার নির্দেশনা অনুযায়ী কাজ করার আশা প্রকাশ করেন।
আমরা যেসব মন্ত্রণালয় তার অধীনে কাজ করেছি, আমরা তার কথা অনেকদিন স্মরণ রাখতে হবে, কারণ তিনি ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে সাদা মনের মানুষ ছিলেন, খোলা মনের মানুষ ছিলেন।
স্যারের যে অবদান, স্যারের যে কর্মনিষ্ঠা, তিনি একজন কাজ পাগল মানুষ ছিলেন। স্যার এই অল্প সময়ের মধ্যে সব কটা তার অর্গানাইজেশন পরিদর্শন করে প্রত্যেকের দিক নির্দেশনা দিয়েছেন যে কোন জায়গায় কি করতে হবে।
হাসান আরিফের পরিবার সবার কাছে দোয়া চেয়েছেন।
এক ভাই এক বোন, আমরা দুজনেই বাসা থেকেই কি বলবো একেবারে কোর্টের একটা আবহে বড় হয়েছি। যেমন আমাদের যেটাই প্রয়োজন হতো সপ্তাহের 6 দিন সেটা আমরা বাবাকে বলতে পারতাম না, এটা সপ্তাহে শনিবার শুধুমাত্র মেনশন ডে হিসেবে আমার জন্য বরাদ্দ ছিল। যা কিছু লাগবে সেটা শুধুমাত্র শনিবার বলবো। তো এ ধরনের অনেক খুঁটিনাটি বিষয় ছিল আমাদের সাথে বাবার যে সম্পর্কটা এরকমই ছিল।
উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে একদিনের রাষ্ট্রীয় শোক হিসেবে সরকারি বেসরকারি সহ সব প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। Masrur Shakil, Channel I, Dhaka.